সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত শুধুমাত্র নামাজ রোজায় না। আপনার ইবাদত ওই যে চাষ করতে গেছেন ওটা ইবাদত, আপনি রিক্সা চালাচ্ছেন ওটা ইবাদত। আমি তো আমার আলোচনায় বলি যে রিক্সা যে চালায় ওর থেকে হালাল পয়সা আর কার? একটা পয়সা তো ঘুষ খায় না সে, রিক্সাওয়ালার ঘুষ দেবে কিনা? আরে কি ভদ্র লোক আমাদের দেশের ভদ্রলোকেরা। ঈদের মার্কেট করতে যায়, দোকানে গিয়া দেখে যে সামনেই লেখা ফিক্সড প্রাইস। একজনে কয় সুবহানাল্লাহ, এটা সুবহানাল্লাহ কথা হইল? সুবহানাল্লাহ যে কোন জায়গায় কবে তাও জানে না। আমরা বলি সুবহানাল্লাহ, ফিক্সড প্রাইস হয়েছে, কয় সুবহানাল্লাহ। এখন দোকানের সামনে লেখা ফিক্সড প্রাইস, ভিতরে বসছে, এক বোতল ভরা কি জানি দেয় বোতলে করে, Fanta, Coca Cola, 7 Up দিয়ে দিল, খাইলো। এ শাড়ির দাম কত? শাড়িটা পছন্দ হয়ে গেছে, কত দাম? স্যার বেশি দাম না, মাত্র 11,593 টাকা 77 পয়সা। এইখানে কথা কয় না, এখানে কথা বলা, দামাদামি করা আউট অফ জেন্টিলিটি, ভদ্রতার বাইরে। ঠিক পয়সাটা গুনে গেঁথে দিয়ে আসলো। এই 11,593 টাকা 77 পয়সা শাড়িটা কিনে যখন রিক্সা উঠলো, গাড়ি আনতে ভুলে গেছে সাহেব, রিক্সা উঠলো, রিক্সা চালাই নিয়ে কয় স্যার যাবো কোন দিক? যা সামনে যা, ডাইনে যা, বায়ে যা, পিছে যা, অনেক জায়গা ঘুরাইয়া তারপরে কয় স্যার ভাড়া দেন, 5টা টাকা দিল। স্যার এত দূর ঘুরাইলেন মাত্র 5 টাকা? হ্যাঁ বেটা রেট বই দেখা, এই পর্যন্ত 5 টাকা এই তো বেশি দিছি, রেট বই দেখা কত বেশি দিতে হবে। ওইখানে 11,000 টাকা দিয়ে আসলো, তখন বলে নাই যে এত বেশি নিচ্ছেন কেন। এইখানে এই বেচারা যে কষ্ট করলো, ওর 5টা টাকা দিতে বড় কষ্ট হইল। আল্লাহ রসুল বলেছেন আল কাসিব হাবিবুল্লাহ, সহস্তে যে উপার্জন করে খায় সে আল্লাহর বন্ধু। কাজী যে ব্যক্তি ঘুষ খায়, ডিসি হোক, এসপি হোক, অথবা এমপি হোক, মন্ত্রী হোক, যেই কেউ হোক, তিনি যদি হারাম খান, আল্লাহর কাছে আপনার মতো মন্ত্রীর চাইতে রিক্সাওয়ালার মর্যাদা লাখ কোটি গুণ বেশি। ওই।